আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আরেকটি আলোচনায়। আজকে আমরা আলোচনা করব শূন্য ফ্যাক্টোরিয়াল সমান সমান কেন ওয়ান। তার আগে আমরা ফ্যাক্টোরিয়াল কি সেটা একটু বোঝার চেষ্টা করি। আমরা ধরি একটা ক্লাসে শিক্ষক আগে থেকে আছে, তিনজন ছাত্র ওরা ক্লাসে ঢুকতে দেরি করছে। তিনজন ছাত্র হলো আমাদের আরাফ, সাগর এবং রিয়াজ। হ্যাঁ, Araf A, Sagar S, Riaz R. এই তিনজন ছাত্র ক্লাসের দেরি করে এসেছে, যে কোনো একটা কারণ হতে পারে, খেলাধুলা করে সেই জন্য। এখন ওরা ক্লাসে ঢুকবে, টিচার নিষেধ করলো, টিচার ওদের ক্লাসে ঢুকাবে। এখন একটা পদ্ধতি ঢুকাতে পারে, সেটা হলো প্রথমে আরাফ, তারপরে সাগর, তারপরে রিয়াজ, সেভাবে চেঞ্জ করতে পারে অ্যাসেন্ডিং ভাব, সাগর, রিয়াজ, আরাফ, এভাবে সে বিভিন্ন কয়ভাবে তাদেরকে আসতে বলতে পারে ক্লাসে, সেটা আমরা একটু দেখি। সেভাবে বলতে পারে প্রথমে আরাফ আসবে, তারপরে সাগর, তারপরে রিয়াজ। সে বলল না, এটা হয় না, কারণ সাগরের থেকে রিয়াজ একটু নিয়মিত স্কুলে আসে, তাহলে প্রথমে আরাফ আসবে, তারপরে রিয়াজ, তারপরে সাগর। পাশ থেকে আরেকটা স্টুডেন্ট বলল, স্যার আরাফের কাজ ছিল বাসায়, হ্যাঁ সে সরি রিয়াজের কাজ ছিল বাসায়, হ্যাঁ সেজন্য রিয়াজ দেরি করেছে, রিয়াজের আম্মু অসুস্থ। তো টিচার ঠিক আছে এভাবেও নিতে পারে, রিয়াজ, সাগর, আরাফ। হ্যাঁ, আরেকজন বলে স্যার সাগর তো কাজ করে, সাগর মানে উপার্জন করে পরিবারের জন্য, সেজন্য ওর দেরি হয়েছে, ঠিক আছে। আর সে তাহলে কি হতে পারে, রিয়াজ, সাগর, আরাফ, সাগর, এভাবে আসতে পারে। এবার টিচার ভাবলো না, হ্যাঁ সাগর ছেলেটা ও জেন্টাল ছেলে, ও ক্লাসে পড়াও পারে ভালো, তো ওকে আসতে দেই সাগর, তারপর আরাফ, তারপর রিয়াজ। তারপরে সে কিছুক্ষণ ভালো ভাবলো না, ঠিক আছে, তার থেকে আমি এভাবে আসতে দিই ওদেরকে, সাগর, রিয়াজ এবং আরাফ। এভাবে উনি এই ছয়ভাবে ক্লাসে স্টুডেন্টদেরকে ঢুকতে দিতে পারে। হ্যাঁ, এই যে ছয়ভাবে ঢুকতে দিতে পারে, এটাই হলো আমাদের ফ্যাক্টোরিয়াল। হ্যাঁ, যে তিনটা সংখ্যাকে বা তিনজন ব্যক্তিকে সে কতভাবে ক্লাসে ঢুকতে দিতে পারে, অথবা তিনটা আপেল আছে ইয়েলো, গ্রিন, ব্লু, এই তিনটা আপেলকে কতভাবে সাজানো যায়, এটাই আমাদের ফ্যাক্টোরিয়াল। এখন আমরা দেখব কেন শূন্য ফ্যাক্টোরিয়াল, হ্যাঁ শূন্য ফ্যাক্টোরিয়াল সমান সমান ওয়ান। আমরা সবাই জানি ফাইভ ফ্যাক্টোরিয়াল সমান সমান five into four into three into two into one. Okay, four factorial সমান সমান four into three into two into one. Three factorial সমান সমান three into two into one. Two factorial সমান সমান two into one divided by one. Okay, sorry, two into one. R one factorial সমান সমান ওয়ান। জিরো ফ্যাক্টোরিয়াল সমান সমান কত? এখন আমরা দেখি জিরো ফ্যাক্টোরিয়াল সমান সমান আসলে কত। আমরা একটা দেখি, ফোর ফ্যাক্টোরিয়ালকে আমরা এভাবে লিখতে পারি five factorial divided by five. কেন লিখতে পারি আমরা একটু দেখি। আমরা ফাইভ ফ্যাক্টোরিয়াল এর মান ইতিপূর্বে এখানে দেখেছি five into four into three into two into one. Five factorial মান ফাইভ, তাহলে ফাইভ ফাইভ কাটা সমান সমান four into three into one, এটাই আমাদের ফোর ফ্যাক্টোরিয়ালের মান। ঠিক একইভাবে আমরা যদি থ্রি ফ্যাক্টোরিয়ালের মান এভাবে লিখি, মানে তার আগের সংখ্যা ফোর ফ্যাক্টোরিয়াল এবং তার আগের সংখ্যা ফোর সমান সমান আমাদের এটাই আসবে থ্রি ফ্যাক্টোরিয়াল। আর টু ফ্যাক্টোরিয়ালের সমান সমান তাহলে এভাবে লিখতে পারি three factorial by divided by three, তার মানে ওয়ান ফ্যাক্টোরিয়াল সমান সমান কত লিখতে পারি two factorial divided by two. তার মানে ওয়ান ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে তার আগের সংখ্যার factorial by divided by two, two factorial ক্ষেত্রে তার আগের সংখ্যার factorial divided by three, three ফ্যাক্টোরিয়ালের সংখ্যা তার আগের সংখ্যা four, four factorial divided by four. Five factorial ক্ষেত্রে এভাবে হবে যে তার আগের সংখ্যা সিক্স, সিক্স এর ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই সিক্স। ঠিক একইভাবে জিরো ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে তাহলে কি হবে? জিরো ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে হবে one factorial divided by one. তাহলে ওয়ান ফ্যাক্টোরিয়ালের মান আমরা জানি কত? ওয়ান, আর এখানে ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি জিরো ফ্যাক্টোরিয়াল সমান সমান কত? ওয়ান। তো আশা করি আপনারা সব সবাই বুঝতে পেরেছেন কেন শূন্য ফ্যাক্টোরিয়ালের মান ওয়ান হয়। যদি আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগে, আমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করে রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার জন্য রইল অগ্রিম শুভেচ্ছা।